দামি ভোট, আমি ভোট, রাতের ভোট, দিনের ভোট রাতে, সব ভোট আমাদের দেখা শেষ। আমরা এখন আর চাচ্ছি যে ওই ধরনের জন্য কোনো নির্বাচন না হয়। এই জন্য ডক্টর ইউনূসকে নির্বাচন কমিশনের যে সংস্কারটা প্রয়োজন, এই সংস্কারটা যাতে সুন্দরভাবে ডক্টর ইউনূস সাহেব করতে পারে, এই জন্য সমস্ত দল, যত বড় দল আছে, ছোট দল আছে, বিএনপি থেকে শুরু করে একেবারে ছোট্ট তৃণমূল পর্যন্ত যত ছোট দল আছে, সকলকে ধৈর্য ধারণ করে যাতে এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে আমাদের সমান যে একটা ফিল্ড তৈরি করার জন্য যাতে ডক্টর ইউনূস করতে পারে, সেই জন্য তারা যেন সকলে তাদেরকে সহযোগিতা করবেন, এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভোট দিয়ে কোনো লাভ হয় নাই। তো এইবারের যে নির্বাচন, এই যে নির্বাচনটা তেরোতম হবে, অতীতে তো এই তেরো বার বাংলাদেশে নির্বাচন হয়েছে, সাধারণ মানুষের কি হয়েছে? আজকে এই ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে একমাত্র শ্রমিক। শ্রমিক হলো এখানে নব্বই পার্সেন্ট শ্রমিক। এই শ্রমিকরা তারা যে উৎপাদন করে, এই উৎপাদনের যা তারা শ্রম দিচ্ছে, এই শ্রমের যে টাকা, এই টাকাকে সংসদে তারা ভাগ বরাটা করে খাওয়ার জন্য, লুটপাট করার জন্য এই নির্বাচন ব্যবস্থা। এই নির্বাচন আমরা চাই না। আমরা চাই পূর্ণাঙ্গ সুন্দর একটা সংস্কার হয়ে সাধারণ মানুষের যাতে মুক্তি আসে। এই মুক্তির জন্য দুইবার স্বাধীনতা হয়েছে, কিন্তু একবারও মুক্তি আসে নাই। এই জাতীয় নেতারা এই সাধারণ মানুষকে, এই দেশের মানুষকে ধোঁকা দিচ্ছে বারবার নির্বাচন দিয়া। আমরা এই ধোঁকা চাই না। আমরা এই দেশের শ্রমিক, কৃষক মানুষের মুক্তি চাই। এখনো মুক্তি আসেনি। আমরা সংস্কার চাই, নতুন সংবিধান চাই। এই সংবিধানের কারণে আজকে এই পূর্বের যেই সমস্ত রাজনৈতিক দলগুলো তারা দাঁড়িয়ে আছে। আমরা চাই নতুন সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধাদের স্বীকৃতি এবং এই রাষ্ট্র ব্যবস্থার পূর্ণাঙ্গ সংস্কার চাই। এই সংস্কার ছাড়া নির্বাচন হবে না।
ডক্টর ইউনূস এই স্বাধীনতার পক্ষে, এই স্বাধীনতা যুদ্ধের পক্ষে, এই টু পয়েন্ট জিরোর যে আমরা নতুন স্বাধীনতা করেছি, এই পক্ষে, আমাদের ছাত্র জনতার পক্ষে তিনি তার সনদ ঘোষণা করবেন বলে আমরা বিশ্বাস করতেছি। তবে যদি ডক্টর ইউনূস এই স্বাধীনতার ঘোষণাটা যদি কোনো পক্ষের চাপে, কোনো গোষ্ঠীর চাপে, কোনো দলের চাপে যদি ভিন্ন কোনো কিছু বলেন।